মাটির বাড়ি চাপা পড়ে মৃত্যু হলো এক প্রৌঢ়ার। মৃতার নাম জ্যোৎস্না বাগদি, বয়স চুয়ান্ন। ঘটনাটি ঘটেছে বাঁকুড়া দু নম্বর ব্লকের হরিয়ালগাড়া গ্রামে। এই নিয়ে বাঁকুড়া জেলায় গত এক সপ্তাহে দেওয়াল ধসে মৃতের সংখ্যা দাঁড়ালো দুই। স্থানীয় সূত্রে জানা গেছে, হরিয়ালগাড়া গ্রামে মৃত জ্যোৎস্না বাগদি প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়িতে বসবাস করলেও সেখানেই তার মৃত্যু হয় ও স্থানীয়দের প্রাথমিকভাবে উদ্ধার করে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হলে তাকে মৃত বলে ঘোষণা করেন। নিম্নচাপের জেরে গত কয়েকদিন ধরে টানা বৃষ্টিপাত হচ্ছে বাঁকুড়ায়, তার জেরে এমন দুর্ঘটনা দাবি স্থানীয়দের।
বেরোচ্ছিল, রান্না টান্না করে বেরিয়ে যাচ্ছিল, আর বুঝতে পারলাম দেয়ালটা পড়ে যাবো বলে। আর এই সাইডে এই যে যাচ্ছে, এইখানে পিছনে ব্যাক করেছে আর সঙ্গে সঙ্গে পড়ে গেছে গায়ে পড়ে।
গায়ের উপরে।
না, এই এই পর্যন্ত আমি ছিলাম একা, আমি একা তুলতে পারবো এত বড় জীবনটাকে তুলতে পারা যায় না। তার মধ্যে কোনো আবার ডাকাডাকি করে আঁকাআঁকি করে সবাইকে ডাকে তোলা করা নিয়ে, তখন মানে একদম শেষ হয়ে যায়, সঙ্গে সঙ্গে মেরে গেল।
মেডিকেল দিয়ে তারপর মেডিকেল ছিল।
হ্যাঁ, মেরে মারা মারা গেছে।
এখন কি বোঝাচ্ছেন আপনারা?
হ্যাঁ, আমরা কি চাইছি এখন ভালোভাবে সুস্থ থাকুক, পরিবারটা ভালো থাকুক, আর কি বলবেন।
এখন কি চাইছেন আপনারা? ক্ষতিপূরণ দেওয়া।
হ্যাঁ, এই দেখুন, নাহলে বাড়ি দেখুন কি অবস্থা হয়েছে, দেখুন এই একটা বাড়ি, এগুলো সব মাটির বাড়ি।
অনেক তো গ্রামে কাঁচা বাড়ি আছে এখন।
হ্যাঁ, অনেক এই দেখুন, এই দেখুন কীভাবে আছে ধারে দিয়ে, এই একটা বাড়ি আছে।
এই যে বৃষ্টি বাদল চলছে,
এই বৃষ্টিতে কতটা আতঙ্কের দিন কাটাতে হচ্ছে?
কি করবেন, উপায় নেই, থাকতে হচ্ছে। আমার স্বামী স্ত্রী থাকে এই বাড়িটাতে, ওই বাড়িটাকে ওই ঘর ছেড়ে চলে গেছে, কিন্তু নেই এই বাড়িতে কেউ নেই, খালি গিয়ে বাড়ি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে বৈদ্যনাথ বাগদি, বৈদ্যনাথ বাগদি।
হ্যাঁ।
ঘটনাটা হয়েছিল যে দুপুরবেলায় ভাত হচ্ছিল, ভাতের যে ভাতের ফ্যানটা ওইটা ওই ডা- উম, গামলায় করে নিয়ে আর গরুর ঘাটায় দিতে যাচ্ছিল ওইদিকে, দিয়ে ওইদিকে তুমি দিয়ে আসছে, আসার সময় উম, দেয়ালটা পড়ে গেছে, পড়ে যায় করে ওর গোটা কোমরে লেগে গেছে এগুলো গোটা।
হুম। তারপর মেডিকেলে নিয়ে যান,
তারপরে উম, হাসপাতালে নিয়ে যায়।
কখন মারা যান?
আহ, মারা যায় মোটামুটি ক- কটার সময় হবে খেপাদা? খেপাদা ঘটেছে ঘটনাটা ঘটেছে এখানে এগারোটা দশ কুড়ি এরকম হবে। আর মারা মারা গেছে মোটামুটি আহ, একটা দেড়টার সময় মোটে হয়। না না, তিনটে লয়, অতক্ষণ লয়।
কি অতিরিক্ত বৃষ্টির জন্য কি বাড়িতে ধসে পড়েছে?
হ্যাঁ হ্যাঁ, অত বৃষ্টির জন্য।
কে এসেছিল প্রশাসনে?
প্রশাসনে এগুলো এসেছিলো, আমি তখন থাকিনি বাড়িতে, আমি বাদ দিয়ে গেছিলাম পেছন দিকে।
কি নাম আপনার?
মিঠু বাগদি।
আপনার কে মারা গেছেন?
মা।
মায়ের কি নাম?
জ্যোৎস্না বাগদি।